আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন রেডিও সাইফুল, আমি আপনাদের সাথে আছি সাইফুল সাদি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে মজার একটি টিউটোরিয়াল শেয়ার করব। সেটার মাধ্যমে আপনারা mobile number, date of birth, আপনার কোনো কিছু অ্যাড না করে আপনার নিজের মতো করে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন হাজার হাজার। তো বন্ধুরা, আরেকটা কথা বলে নিই, তো এই জিমেলটা আপনার আমি কিছুদিন আগে একটি টিউটোরিয়াল দিয়েছি যা দশ মিনিটের জন্য টেম্পোরারি মিল, কিন্তু এটা আপনারা এই অ্যাপসের মাধ্যমে, এই জিমেলের মাধ্যমে সব কিছুই তৈরি করতে পারবেন, যেমন ফেসবুক বা অন্যান্য যে সোশ্যাল মিডিয়াগুলো তৈরি করতে পারবেন, ইউটিউব সম্ভবত বাদে। তো মানে আপনারা এই জিমেল দিয়ে আপনারা জিমেলের পাসওয়ার্ড যদি যে সব ওয়েবসাইটে চাই সেগুলোতে আপনি করতে পারবেন না। তো জিমেলের ভেরিফিকেশন কোড নাম্বার যদি চাই ওইসব সম্পূর্ণ কাজ করতে পারবেন। তো আপনারা মানে হাজার হাজার জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন জাস্ট আপনারা। আর বিশেষভাবে যারা চ্যাম্পক্যাশ ইউজ করেন তাদের তো এই অ্যাপসটাও ইম্পর্টেন্ট একটি অ্যাপস। তো আমরা এনএফএল সার্ভে কমপ্লিট করতে গেলে আমাদের অনেকগুলো জিমেল তৈরি করতে হয় বা জিমেল লাগে। তো এই অ্যাপসটা চ্যাম্পক্যাশ ব্যবহারকারীদের বিশেষভাবে এটা কাজে লাগবে। তো বন্ধুরা, তো কথা না বাড়িয়ে কীভাবে কাজ করতে হয় এবং কীভাবে কি করতে হয় সেটা দেখাচ্ছি।
আরেকটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে এবং এখানে দেখুন একটা ঘন্টার নাম বা আইকন ওপেন হয়েছে। তো এটাকে আপনারা অন করে এখানে টাচ করবেন, টাচ করলে এটা অন হয়ে যাবে। তো আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে ছোট্ট একটি এস এম এস আসবে, তখন আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এখানে একটা লাইক দিবেন এইভাবে।
তো আজকে আর বেশি বকবক করবো না, তো চলুন প্রথমে আপনার প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো প্লে এই যে এই যে দেখুন, এই অ্যাপসটা আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়েছি। তো আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। আমি ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে এক ক্লিকে ডাউনলোড করে নিতে পারেন। তো অ্যাপসটা যখন ওপেন হবে আপনাকে নর্মালি একটা জিমেল থাকবে। তো এই অ্যাপসটা এই যে দেখুন, অ্যাপসটা যখন ইনস্টল করবেন তো এরকমই আসবে। জাস্ট এখানে আপনার এই ইমেলটা থাকবে না, জাস্ট এরকম একটা ইমেল থাকবে। তো কিভাবে এটা জিমেলটা তৈরি করতে হবে সেটা দেখুন। এই যে দেখুন, আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে এখন এরকম আসার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কোন আপনার কি ধরনের জিমেলটা, এই যে দেখুন তাদের কিছু ইয়ে আছে। তো আপনি যেটা সিলেক্ট করবেন এটা আপনার ইমেলের সাথে থাকবে। এই ধরুন আমি প্রথমটা দেখাচ্ছি, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যদি আমি এখানে টাইপ করবেন, এখানে আপনি কোন ধরনের বা কি কি নামের থাকবে। তো আমি ধরুন রেডিও সাইফুল দেব, রেডিও এস সাইফুল, রেডিও সাইফুল দেব। তারপরে আমাদের যা করতে হবে, এই যে দেখুন ক্রেডিট, এখানে ক্রেডিট অ্যাড্রেস একে ক্লিক করব। ক্লিক করলে আমাদের ইমেলটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন অলরেডি তৈরি হয়ে গেছে। জাস্ট আমাদের কপি অ্যাড্রেস বা এডিট, তো আমাদের এখানে কিছু করতে হবে না, বা কপি করে নিলাম, আমরা কাজ করতে পারবো। তো আমাদের ইমেল অ্যাড্রেসটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, রেডিও সাইফুল, এই যে দেখুন radio Saiful dot S B K Z P Q. তো এই অ্যাড্রেসটা এখন যদি আমি এই অ্যাড্রেসটা দিয়ে যে কোনো যেমন ফেসবুক যদি ওপেন করি তাহলে এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে, তো আমরা সেই কোডটাও দিয়ে দিতে পারবো। কীভাবে আসবে এটা দেখুন, এই যে আমরা এই ইনবক্সও আছে, এই যে দেখুন ইনবক্সে ক্লিক করলে আপনারা ইনবক্সে যে মেসেজগুলো সেগুলো দেখতে পারবেন। এখন দেখি আমার কোনো মেসেজ আছে কিনা। এই যে দেখুন আমার কিন্তু অলরেডি মেসেজ আছে। তো জিমেলটা হলো ওই আমি যেটা তৈরি করছি, এই যে দেখুন ফেসবুকের যে এখান থেকে ফেসবুক অ্যাড করা আছে। তো এরকমভাবে আপনারা হাজার হাজার জিমেল তৈরি করতে পারবেন, নাম্বার ছাড়া, আপনার ডেট অফ কোনো কিছু লাগবে না, জাস্ট কিছুক্ষণের ভিতরে আপনি হাজার হাজার জিমেল তৈরি করতে পারেন। তো বন্ধুরা আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা ভিডিওতে লাইক দেবেন আর আপনার বন্ধুকে শেয়ার করাবেন ভিডিওটি জানার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রেডিও সাইফুল ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।